With the ball in the overhead. Oh, astonishing!
пятьдесят семь матчей! Какой!
ফুটবলে তো কতভাবেই গোল হয়, কিন্তু শরীর শূন্যে ছুড়ে দিয়ে বাইসাইকেল কিকে করা গোলগুলো আলাদা করেই সবার নজর কাড়ে। ইতিহাসে পেলে, মেসি থেকে শুরু করে হালের রোনালদো অনেকেই বাইসাইকেল কিকে গোল করেছেন, যার এক একটি অপরটির চেয়ে সেরা। সেখান থেকে সেরা দশটি গোল বাছাই করা রীতিমতো অসম্ভব কাজ। আমাদের আজকের ভিডিওতে দেখাবো ফুটবল ইতিহাসের সেরা দশটি বাইসাইকেল কিকে করা গোলগুলো। চলুন একে একে দেখে নেওয়া যাক গোলগুলো। নাম্বার দশ, Wayne Rooney. Wayne Rooney English ফুটবলের এক কিংবদন্তি। তার ক্যারিয়ারে অনেক অবিস্মরণীয় মুহূর্ত রয়েছে। তার মধ্যে একটি হলো ম্যানচেস্টার ডার্বিতে তার করা বাইসাইকেল কিক। দুই হাজার এগারো সালে ম্যানচেস্টার ইউনাইটেড এবং ম্যানচেস্টার সিটির মধ্যকার ম্যাচে রুনি একটি অবিশ্বাস্য গোল করে দলকে জয় এনে দেন। আটাত্তর মিনিটে সতীর্থের দুরূহ পাসে শরীর ঘুরিয়ে ওভারহেড কিক নেন রুনি। মুহূর্তেই তার শট খুঁজে নেয় সিটির জাল। গোলটি এতটাই অবিশ্বাস্য ছিল যে গোলকিপারের দেখা ছাড়া কিছুই করার ছিল না। তৎকালীন সময়ের বিবেচনায় গোলটি কতটা চোখ ধাঁধানো ছিল তা বলে দেয় ম্যানইউ কোচের এক্সপ্রেশনই। নাম্বার নয়, গ্যারেথ বেল। গ্যারেথ বেলের দুই হাজার আঠারো চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে করা বাইসাইকেল কিক ফুটবল ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। ফাইনালে মার্সেলোর ক্রস থেকে বক্সের মধ্যে বাইসাইকেল কিকে গোল করেছিলেন বেল। লিভারপুলের ডিফেন্ডাররা তখন নিজেদের গোলের দিকে দৌড়াচ্ছিলেন। তারা কেউ ঘুণাক্ষরেও কল্পনা করতে পারেননি বেল আসলে কি করতে চলেছেন। উল্টো দিকে এগিয়ে এসে পাখির মতো শূন্যে উড়ে বাইসাইকেল কিক করেছিলেন বেল। মুহূর্তে গোলকিপারের হাত ফাঁকি দিয়ে ফার পোস্ট ঘেঁষে বল আশ্রয় নেয় লিভারপুলের জালে। নাম্বার আট, Andy Carroll. English footballer Andy ক্যারলের গোলটি থাকবে নাম্বার আটে। ওয়েস্ট হ্যাম ইউনাইটেডের হয়ে লিভারপুলের বিরুদ্ধে দুই হাজার সতেরো সালে তিনি এই অবিশ্বাস্য গোলটি করেন। তার সতীর্থ অ্যান্টনি ক্যারলের উদ্দেশ্যে বল পাঠান, যদিও বাড়তি উচ্চতার কারণে রিসিভ করা ছিল কঠিন, আর এজন্যই মিলি সেকেন্ডের মধ্যে ক্যারল সিদ্ধান্ত নিলেন তিনি বাইসাইকেল কিক নেবেন। যেই ভাবা সেই কাজ, পারফেক্ট শট খুঁজে নেয় প্রতিপক্ষের জাল। নাম্বার সাত, রিভালদো। দুই হাজার দুই হাজার এক মৌসুমের শেষ লিগ ম্যাচ। চ্যাম্পিয়ন্স লিগ খেলতে চাইলে ভ্যালেন্সিয়ার বিপক্ষে জিততেই হতো বার্সেলোনাকে। দলকে দুবার এগিয়ে দিয়েছিলেন রিভালদো, দুবারই সমতা ফিরিয়েছিল ভ্যালেন্সিয়া। উননব্বই মিনিটে ফ্র্যাঙ্ক ডি বোর অনেক আশা নিয়ে একটা ক্রস পাঠালেন ডিবক্সের ঠিক ওপরে দাঁড়ানো রিভালদোর কাছে। গোল থেকে উল্টো মুখ করে দাঁড়ানো রিভালদো যে কিছু করতে পারবেন সেটা বোধহয় ডি বোরও আশা করেননি। বুক দিয়ে বলটা নিয়ন্ত্রণে নিয়ে মাথার ওপরে তুললেন। এরপর কাগজে কলমে নিখুঁত এক বাইসাইকেল কিক, হয়ে গেল হ্যাট্রিক, আর সেই সঙ্গে দলের চ্যাম্পিয়ন্স লিগ যাত্রাও নিশ্চিত।
নাম্বার ছয়, মাউরো ব্রেসান। নামটা অপরিচিত ঠেকতে পারে, কিন্তু দাবি করা হয় দুই হাজার দুই চ্যাম্পিয়ন্স লিগে জিদানের ভলির আগে এই ইতালিয়ান মিডফিল্ডারের বাইসাইকেলই ছিল টুর্নামেন্টের ইতিহাসের সেরা গোল। ডিবক্সেরও অনেক বাইরে এলোমেলো একটি বল এসেছিল ব্রেসানের কাছে। অমন এক জায়গা থেকে গোল খাওয়ার কথা দুঃস্বপ্নেও ভাবেন না কেউ। কিন্তু উনিশশো নিরানব্বই সালের দোসরা নভেম্বর দিনটা স্মরণীয় করে রাখার ইচ্ছে জাগল ব্রেসানের। সবাইকে হতচকিত করে নিলেন দুর্দান্ত এক বাইসাইকেল কিক। ডান পোস্ট ছুঁই ছুঁই শটটা ঝাঁপিয়েও ঠেকাতে পারেননি বার্সেলোনা গোলরক্ষক। নাম্বার পাঁচ, রিচার্লিসন। ব্রাজিলের রিচার্লিসনের বাইসাইকেল কিকে করা গোলটি ইতিহাসের অন্যতম সেরা গোল। ভিনিসিয়াস জুনিয়রের বাড়ানো বল রিসিভ করে ডিবক্সের সামান্য নিচে একটি লুপ ক্রিয়েট করেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। এরপর নিজের শরীর শূন্যে ছুড়ে দিয়ে সার্বিয়ার জাল কাঁপান। এমন গোলের জন্য টুপি খুলে অভিবাদন জানাতেই হয়। মাথায় টুপি ছিল না, তাই ব্রাজিলের কোচ তাই ব্রাজিলের কোচ তিতের পক্ষে টুপি খোলা অভিবাদন জানানো সম্ভব ছিল না। তবে অভিব্যক্তিতেই বুঝিয়ে দিয়েছিলেন রিচার্লিসনের বাইসাইকেল গোলটা কেমন লেগেছে তার। কোচ তিতের চোখে ফুটবল বিশ্বকাপের ইতিহাসেরই অন্যতম সেরা গোল এটি। এমন দুর্দান্ত বাইসাইকেল কিক তো সহসা দেখা যায় না। উড়ে আসা বল রিসিভ করে তা মাটি স্পর্শ করার আগেই রিচার্লিসন যেভাবে সার্বিয়ার জাল কাঁপিয়ে দিলেন তা ব্রাজিলের লোকগাথার অংশ হয়েই থাকবে। নাম্বার চার, অস্কারিন মাসুলুকে। দুই হাজার সতেরো সালের বর্ষসেরা গোল পুস্কাস অ্যাওয়ার্ডের জন্য মনোনয়ন পেয়েছিলেন দক্ষিণ আফ্রিকার এই গোলরক্ষক। প্রশ্ন হচ্ছে কেন? কারণ মাসুলুকের গোলটি ছিল অবিশ্বাস্য সুন্দর। পঁচানব্বই মিনিটেও পিছিয়ে ছিল তার দল বারোকা এফসি। এ সময় কর্নার পাওয়ায় উপরে উঠে আসেন মাসুলুকে। কর্নারটা কাজে লাগাতে পারেননি কেউ। বলটা যখন ডিবক্স থেকে প্রায় বের হয়ে যাচ্ছিল, ঠিক তখন লাফিয়ে উঠলেন মাসুলুকে। দুর্দান্ত এক বাইসাইকেল কিকে দূরের কোনায় বল পাঠালেন। সে গোল দেখে রোনালদো বলেছিলেন এবারের পুস্কাস পেতে পারতেন মাসুলুকে। হ্যারি কেন অলিভিয়ার জিরোর স্করপিয়ন নয়, মাসুলুকের বাইসাইকেলকেই এগিয়ে রেখেছিলেন। নাম্বার তিন, আলেহান্দ্রো গার্নাচো। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে প্রিমিয়ার লিগে এভারটনের বিপক্ষে চোখ ধাঁধানো বাইসাইকেল কিকে গোলটা করেছিলেন গার্নাচো। বিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় ক্রসটা এমনভাবে তুলেছিলেন খালি চোখে মনে হয়েছিল তা গার্নাচোকে ছাড়িয়ে যাবে, কিন্তু এই আর্জেন্টাইন বিস্ময় বালক শরীর ঘুরিয়ে অবিশ্বাস্য এক শট নেন, যে গোলটি দেখে সঙ্গে সঙ্গেই সবার মনে পড়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেডেরই কিংবদন্তি ওয়েন রুনির গোলের কথা। দুই হাজার এগারো সালে লিগে ম্যানচেস্টার সিটির বিপক্ষে প্রায় একই জায়গা থেকে একই ভঙ্গিতে বাইসাইকেল কিকে রুনির সেই গোল ম্যাচের গুরুত্ব, অবস্থা, প্রতিপক্ষ মিলিয়ে প্রিমিয়ার লিগে ইতিহাসেরই সেরা গোলগুলোর একটি, যেটি ইতোমধ্যেই আমরা ভিডিওতে দেখিয়েছি। গার্নাচোর গোলটি ম্যাচের গুরুত্বে বা প্রতিপক্ষের মানের তুলনায় না হতে পারে, কিন্তু সৌন্দর্যে মোটেও পিছিয়ে নেই। ফিফাও সেটির স্বীকৃতি দিয়ে দেয়। গার্নাচোর গোলটি হয়ে যায় দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের সেরা গোল।
নাম্বার দুই, ক্রিশ্চিয়ানো রোনালদো। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে জুভেন্টাসের বিপক্ষে রিয়াল মাদ্রিদের হয়ে ক্রিশ্চিয়ানো রোনালদো সেদিন যা করেছিলেন তা সাধারণ দর্শনার্থীর বিশ্বাস করতে অনেক সময় লেগেছিল। দানি কারভাহালের ক্রসটা ছিল রোনালদোর পেছনে, মানে গোলের উল্টো দিকে, সেটাও নিজের উচ্চতার চেয়েও বেশ উঁচুতে। কিন্তু রোনালদো পেছনে ঘুরেই একটু এগিয়ে নিজেকে ছুড়ে দিয়েছিলেন শূন্যে। বাইসাইকেল কিক, আড়াআড়ি উচ্চতার বলকে এমন কিকে পা ছোঁয়ানোই যেখানে অনেক কঠিন, সেখানে রোনালদোর শট বুফনকে নড়ার সুযোগটুকু না দিয়ে আশ্রয় নিয়েছে জালে। সেটা আবার বুফনের কনভেনশনাল ডাইভ দেওয়ার উল্টো প্রান্ত দিয়ে। ম্যাচের চৌষট্টি মিনিটে রোনালদোর সেই জাদুকরী গোল উয়েফার বর্ষসেরা হিসেবে প্রায় দুই লাখ পেয়ে সেরা গোল নির্বাচিত হয়। নাম্বার এক, জ্লাতান ইব্রাহিমোভিচ। যোগ করা সময়ের খেলা চলছিল। ইংল্যান্ডের বিপক্ষে হ্যাট্রিকও হয়ে গেছে ইব্রাহিমোভিচের। দলের জয়ও প্রায় নিশ্চিত ততক্ষণে। এমন অবস্থায় মাঠের ডান প্রান্তে বল পেলেন সুইডিশ তারকা। বল নিয়ে এগিয়ে যাবেন নাকি ইংলিশ গোলরক্ষকের এগিয়ে আসার জন্য অপেক্ষা করবেন সেটাই ভাবছিলেন। জো হার্টকে এগিয়ে আসতে দেখেই সিদ্ধান্ত নিয়ে ফেললেন। শরীরকে ঘুরিয়ে ওভার হেড কিক, বড় একটা লুপ নিয়ে বল ঠিকই জায়গা করে নিল জালে। পঁয়ত্রিশ গজ দূর থেকে বাইসাইকেল গোল। এটি ইতিহাসের অন্যতম সেরা গোল হওয়ার একটাই কারণ জো হার্ট। ইংলিশ গোলরক্ষক বোকামি না করলে হয়তো কখনোই এ গোলের জন্ম হতো না। সুপ্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত এই দশটি গোলের মধ্যে কোন গোলটি আপনার কাছে সবচেয়ে অবিশ্বাস্য লেগেছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ফুটবলের এমনই সব আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।